পূর্ব মেদিনীপুর জেলার ময়না এবং পাঁশকুড়া সংযোগকারী স্থল প্রজাবাড় বাঁশের সেতু থেকে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিন্তু জলের যে স্রোত বা তোড় রয়েছে, কিন্তু তীব্র স্রোত রয়েছে নদীতে এবং কচুরিপানা বা হদ কিন্তু লেগে রয়েছে সাঁকোতে। এই মুহূর্তে আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে থাকুন। আর যদি লাইভটিকে ভালো লাগে অবশ্যই একটি করে শেয়ার এবং কমেন্ট করবেন, যাতে শেয়ার করলে পরবর্তী আপনার পরে যারা দেখবেন অবশ্যই তাদের সুবিধা হয়। 1টা নাগাদ কংসাবতীতে তীব্র জলোচ্ছ্বাসের কারণেই কিন্তু একদম ভেঙে গেল। এই সময় কিন্তু একদম যাতায়াত বন্ধ। একদম মাঝখান থেকে কিন্তু ভেঙে এক পাশে কিন্তু এই মুহূর্তে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে বাঁশের যে সাঁকোটিকে। পূর্ব মেদিনীপুর জেলার ময়না এবং পাঁশকুড়া যাতায়াতের ক্ষেত্রে সুবিধাজনক বা ঘুরপথে না গিয়ে কিন্তু যারা শর্টকাটে যান অবশ্যই জানেন যে প্রজাবাড় খেয়া, সেই প্রজাবাড় খেয়া কিন্তু এই মুহূর্তে আজ দুপুর 1টা নাগাদ কিন্তু তীব্র জলোচ্ছ্বাসে বা জলের তোড়ে কিন্তু মাঝখান থেকে একদম ভেঙে যায়। সেই চিত্র এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, একদম এই মুহূর্তে যাতায়াতের সম্পূর্ণ বন্ধ রয়েছে। শুধুমাত্র প্রজাবাড় খেয়া না, পাশাপাশি যেটা জানা যায় যে রামচন্দ্রপুর যে খেয়াঘাট রয়েছে সেটাও কিন্তু এই মুহূর্তে বর্তমানে নেই। দেখতে পাচ্ছেন, একদম মাঝখান থেকেই কিন্তু বাঁশের যে খেয়াঘাট, অর্থাৎ বাঁশের অস্থায়ীভাবে যে খেয়াঘাট ছিল পাঁশকুড়া এবং ময়না যাতায়াতের ক্ষেত্রে যেনারা যাতায়াত করেছেন, আপনারা জানেন যে পাঁশকুড়া এবং ময়না যাতায়াতের ক্ষেত্রে সুবিধাজনক অস্থায়ী খেয়াঘাট ছিল প্রজাবাড় খেয়াঘাট। আর সেই প্রজাবাড় খেয়াঘাট কিন্তু তীব্র জলোচ্ছ্বাস বা তীব্র নদীর স্রোতে, একদম কংসাবতীর স্রোতে কিন্তু আজ দুপুর 1টা নাগাদ কিন্তু ভেঙে গিয়ে একদম দুমড়ে মুচড়ে এক সাইডেই কিন্তু এই মুহূর্তে পড়ে রয়েছে। এই মুহূর্তে কিন্তু যাতায়াত সম্পূর্ণভাবে এই খেয়া দ্বারা বন্ধ রয়েছে। সামনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু কচুরি পানা রয়েছে। সেই প্রত্যেক বছর আপনারা দেখেন যে বন্যার সময় বা নদীতে জল বাড়লে যে বাঁশের সাঁকোগুলিতে বেশিরভাগ কিন্তু বড় বড় যে কচুরি পানার এক একটা যে চাঙড় এসে কিন্তু লাগে, তার ফলেই কিন্তু প্রায়শই কিন্তু বাঁশের সাঁকোগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং ভেঙে যায়।
পাচ্ছেন সেই খেয়াঘাটকে কিন্তু এই মুহূর্তে চলাচল একদম বন্ধ রয়েছে, জলের স্রোত রয়েছে তীব্র, প্রচুর পরিমাণে কিন্তু। রাজু মান্না দাদাভাই কমেন্ট করেছেন, কোন সাঁকো? প্রজাবার খেয়াঘাট, ময়নার প্রজাবার খেয়াঘাট, ময়না এবং পাঁশকুড়া সংযোগস্থল অস্থায়ীভাবে যে প্রজাবার খেয়াঘাট ছিল, সেই খেয়াঘাট কিন্তু আজ দুপুর নাগাদ তীব্র জলের স্রোতের কারণে কিন্তু ভেঙে যায়। দেখতে পাচ্ছেন একদম মোটা দড়ি দিয়ে কিন্তু এই মুহূর্তে ভাঙা খেয়ার অংশটিকে, বাঁশের সাঁকোর অংশটিকে কিন্তু বেঁধে রাখা হয়েছে, যাতে নদীর স্রোতে কিন্তু না ভেসে যায়। প্রচুর পরিমাণে কিন্তু কচুরিপানা এদিকে আটকে রয়েছে এবং সেই কচুরিপানা কিন্তু প্রত্যেক বছর আপনারা জানেন যে, আবার একবার জানিয়ে রাখি যে প্রত্যেক বছর কিন্তু জলের স্রোতের খেয়াঘাট ক্ষতিগ্রস্ত হয় কচুরিপানার কারণেই।